Hello, what's up guys, myself Jahid and welcome to my another vlog. So guys, আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমি বাংলাদেশ, যিনি বাংলাদেশের ফেমাস ইউটিউবার আছেন রাকিব হোসেন, ওর সাথে আমি আজকে ভিডিও কলে ওর সাথে কথা বলবো। ওর যে শোরুম একটি খুলেছে এই সম্পর্কে ওর সাথে কিছু কথা বলবো। এন্ড গাইস, আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন ও কি সত্যি আমার কল ধরে কি, এন্ড ওকে আমি অনেক কিছু জিজ্ঞাসা করব, আপনারা দেখলেই বিশ্বাস করবেন ওর সাথে সত্যি কি আমি ভিডিও কলে কথা বলতেছি। প্রথমে দেখি ওর সাথে অডিও কল প্রথমে দেই, তারপরে দেখবো ওকে আমরা কিভাবে ভিডিও কলে আনা যায়, আমরা ট্রাই করব। গাইস, ওর নাম্বার হচ্ছে, আপনাদেরকে কেউ কে দেখাবো না, ওই হচ্ছে তার নাম্বার। এন্ড গাইস, এখন আমি ওকে কল দিব, দেখি ওকে কল ধরে কি। গাইস, আপনারা আমার ফুল ভিডিও দেখবেন, তারপরে আপনারা বুঝতেই পারবেন কি সত্যি কি ও কল ধরেছে কি। সে কল দিয়েছে, ওর কল ধরেছি। হ্যালো,
কেমন আছো? ভালো আছো?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার যে শোরুম একটি খুলেছেন, সেই শোরুমের বিজনেস কেমন চলতেছে সেটা আমি জানতে চাচ্ছি।
এই তো প্রায় আগের ব্যবসা মিলাইতে একটু বিজি ছিলাম, তাই তোমার সাথে একটু কম কম কথা বলতেছি।
ও ও ভাইয়া, আপনি কি আপনার যে বিজনেস কি ভালো হচ্ছে আমার মনে হচ্ছে?
আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি।
ও, এই যে আমি একজন ইউটিউবার, আপনার মতো একজন ইউটিউবার, আমি কি আপনাকে কিছু আপনার সাথে যে কথা বলতেছি এগুলাকে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবো?
আপনি কি করেন? সমস্যা নেই, তুমি তোমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিও।
জি জি ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া, আমি কি আপনাকে আমার গাইসরা আপনার সাথে যে অডিও কলে কথা বলতেছি ওরা বিশ্বাস করতে না পারে, তাই আপনাকে আমি 2 মিনিটের জন্য জাস্ট ভিডিও কল দিতে পারি কি আপনার হোয়াটসঅ্যাপে?
আমার একটু সমস্যা হয়েছে, তুমি কল দিয়েছো, এই জন্য সমস্যা নেই, ম্যানেজ করে দিব।
আচ্ছা ভাইয়া, আমি আপনাকে এক্ষুনি কল দিতেছি, আপনি লাইনে থাকেন।
ওকে।
গাইস, ওর সাথে আমি অডিও কলে কথা বলেছি, এখন দেখি ওর না হোয়াটসঅ্যাপে নাম্বার তুলবো, তারপর ওকে আমি ভিডিও কলে ভিডিও কল দিব হোয়াটসঅ্যাপে। অডিও কলে এখন কথা বলেছি ওর সাথে, দেখি ভিডিও কলে ওর কথা বলে কি। আর ভিডিও কলে যদি ধরে তাহলে আপনারা অবশ্যই তো আপনারা বিশ্বাস করবেন যে ওর সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি। গাইস, আপনারা দেখেন।
A few moments later.
Guys, আমি এখন ওকে ভিডিও কল দিচ্ছি, আপনারা দেখবেন। গাইস, ধরে কি গাইস আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ভালো, আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনার সাথে কথা বলতেছি যে আমার অডিয়েন্সরা, আমার গাইসরা আপনার সাথে দেখতে, আমার গাইসরা আপনার সাথে আপনার ভিডিও কলে কথা বলবে। ওকে গাইস, আপনারা দেখেন ওর সাথে। গাইস উনি আপনার শোরুমের। জি ভালো, আমি ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো। আমি প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করি আমার ব্লগটি, শর্ট ভিডিও একটি অ্যান্ড বড় ভিডিও একটি। জি জি ভাইয়া ভালো। আপনারা সবাই ভালো আছেন কি? আপনার ব্লগ কোন দিন আপলোড হবে? জি 30 দিন পর। জি আচ্ছা গাইস, আপনারা দেখেন। জি ভালো। জি আচ্ছা ভাইয়া, আপনি আমার সাথে কিছুক্ষণ সময় দেওয়ায় ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গাইস সে এখন অনেক বিজি, তাই আমি আর অনুরোধে সে আমার কলটি ধরেছে এবং ওর সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি, দেখেছি উনি আসলেই অনেক ভালো। আর ওর সাথে আমি এই যে এক মিনিট ওর সাথে আমি কথা বলেছি ভিডিও কলে অ্যান্ড অডিও কলে তার সাথে কথা বলেছি, তারপর তো ভিডিও কলে আপনারা দেখাচ্ছেন। অ্যান্ড গাইস ওর নাম্বারটি ম্যানেজ করতে অনেক কষ্ট হয়েছে। আর গাইস প্লিজ ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। আর গাইস এরকম প্রতিনিয়ত ব্লগ দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।